ভিতরে একটু ঘুরে আসি, আমরা ভিডিও করেছি, দেখি কেমন লাগে। সালাম।
হ্যালো গাইজ, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার এই DJI action 5 pro দিয়ে আমি নাইট টাইমে কোন সেটিংটা অন করে বেস্ট ভিডিওটা করে থাকি। সো আমি তোমাদেরকে ক্যামেরাতে একদম ডাইরেক্ট দেখাই আমার এই সেটিংটা। সো গাইজ, এটা আমার DJI action 5 pro। So আমি এখন আপনাদেরকে সেটিংটা দেখাই। যা সেটিংটা দেখানোর জন্য এই যে এখানে যে একটা সেটিং বাটন দেওয়া আছে, এখানে আমি যদি ক্লিক করি, এখান থেকে এই যে অপশন আসবে, এখন নর্মাল ভিডিওতে আছে। দেন আমি এখান থেকে এই যে প্রোতে ক্লিক করব, প্রো। সেখান থেকে প্রোতে ক্লিক করার পর আমি জাস্ট দুইটা তিনটা সেটিং চেঞ্জ করি। যেমন এই যে হোয়াইট ব্যালেন্স আমি এখানে 5500 করে দিই। এই যে 5500, 5600, এই যে 5500 করে দিই এটা, দেন কনফার্ম। আর দেন আমি এখানে কালার টোন এটাকে আমি এটা ভাইবড করে রাখি, যাতে রাতের বেলা ভিডিওটা দেখতে বেশি সুন্দর লাগে। সো এটাকে আমি কনফার্ম করে দিলাম। এবং আমি এখানে কালার, দেন এখানে কালার আমি নর্মাল 10 বিট, এখানে 8 বিট আছে, দেন ডিলগ আছে, এইসব আমি দিই না। আমার জন্য আমি মনে করি আমার জন্য এইটা বেস্ট হয়, নর্মাল 10 বিট, এটা খুব ভালো কাজ করে আমার জন্য। দেন এই কটা সেটিং আমি করে রাখি, দেন আর কোথাও হাত দিই না। এখানে সব কিছু অটো করে রাখি, এক্সপোজার অটো, আর যেগুলো নয়েজ রিডাকশন আছে এগুলো সব অটো, স্টেবিলাইজেশন অটো করে রাখি। অ্যান্ড then আমি এখানে মাইক্রোফোন যেহেতু আমি ইউজ করি, এই যে মাইক্রোফোন আমার, এটা DJI Mic Mini, এটা আমার হেলমেটের মধ্যে আমি মাউন্ট করে এটা দিয়ে আমি সবসময় রেকর্ড করি যখন মোটো ব্লগ করি। আর এটার জন্য আমি এই যে এখান থেকে চ্যানেল মনো করে রেখে দিই এবং নয়েজ এটাকে হাই করে রেখে দিই। দেন এই যে গেনটাকে আমি সবসময় এই নর্মাল থাকে, আমি সবসময় ম্যানেজ করে দিই, যেহেতু অনেক ক্লোজ থেকে আমি কথা বলি, যার কারণে ভয়েসটা যেন আমার একদম ক্লিয়ার স্পষ্ট আসে, বেশি ওভার যেন এক্সপোজ না হয়ে যায় আমার ভয়েসটা, সেই জন্য আমি এটাকে -12 করে রাখি। সো গাইস, এই সেটিংয়ে চলুন আপনাদেরকে একটা ভিডিও টেস্ট দেখানো যাক।
এই সামনেই মল্লিকা ইন, এখানকার একটা শট নিই, এখানে অনেক কালো আছে, দেখতে ভালো লাগবে। গেট বন্ধ। মল্লিকার ভিতরে একটু ঘুরে আসি, আমরা ভিডিও করেছি, দেখি কেমন লাগে। সালাম। মল্লিকা ইন আমাদের সান্তাহার নওগাঁর একটা ভালো একটা বিনোদন কেন্দ্র। এখানে আসলে অনেক ধরনের খাবার পাওয়া যায় এবং ঘুরতে আসলেও এখানে ভালোই লাগে। ঈদের মধ্যে বিশেষ করে অনেক রাশ হয় এখানে। সো এই সুন্দর জায়গাটাতে আসলাম দেখার জন্য, যে ভিডিও কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর জন্য, যে কেমন রাতে ভিডিও হয় এই সেটিং করে। ভিডিও হচ্ছে 4K-তে 60 FPS-এ, না সরি, ভিডিও হচ্ছে 4K 50 FPS-এ।
গেটম্যানটা কী ভাবলো জানি না, আমরা আমাদের গেট খুলে দিয়ে সালাম দিল, আবার আমরা বেরোয় আসলাম, তাকায় আছি। গাইস, আমরা এখন নওগাঁতে ঢুকতেছি। DJI Action 5 Pro কেনার পরে আমি খুবই স্যাটিসফাইড, কারণ এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, অনেক ভালো। রাতে অনেক সুন্দর ভিডিও করা যায়, আর দিনের বেলার ভিডিও তো অসাধারণ, অনেক সুন্দর হয়, অনেক ভাইব্রেন্ট কালার, দেখতে অনেক আই ক্যাচি লাগে, অনেক সুন্দর দিনের বেলা ভিডিও হয়। আর এটার যে মেন ফিচার, এই যে আমি ফোনটা লাগাই রাখছি, কথা শুনতে পাচ্ছেন, আমি বাইক রাইড করতেছি, বাইকেরও শব্দ হালকা করে আসে আর আমার সাউন্ডটা একদম ক্লিয়ার আসে। এই জন্য আমি DJI Action 5 Pro সাথে DJI Mic Miniটা নিয়েছিলাম, একদম ফুল সেট, যেটা দিয়ে আমি ফোন থেকেও ভয়েস ওভার দিতে পারি এবং একদম লাইভ রেকর্ড করতে পারি। আর ভিডিওর সঙ্গে সঙ্গে রেকর্ডিংয়ের সময় যদি কথাটা একদম ক্লিয়ার না হয় তাহলে কিন্তু ভিডিও ভালো লাগে না, যার কারণে আমার এই DJI Mic Mini কিনা। অনেক অনেক ইনভেস্ট করতেছি, এরকম ঘুরবো ফিরবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। সো আপনারা যেটা করবেন, সাপোর্ট করবেন। যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখছেন ফলো করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। Guys, thank you for watching, leave a comment.